এমন পেরেশানি আছে মুখ ফুটে বলতে পারে না, কাউকে বলার ভাষা নেই। আল্লাহ, আপনি তো ওই জাত, আপনার কাছে বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, আপনাকে বলার জন্য কোনো কথার প্রয়োজন হয় না। আল্লাহ, আপনি তো মানুষের অন্তরের খবর জানেন, দিলের খবর জানেন, আলিম বিমা ফিস সুদূর। আল্লাহ, কোন পেরেশানি কারো দিলে যদি থাকে, দুনিয়াতে শুনবার কেউ নাই, বলবার কোনো জায়গা নাই, আল্লাহ একমাত্র মালজা মানজা আপনি। আল্লাহ, আপনার কাছে সকলের পক্ষ থেকে আমরা আল্লাহ সেই পেরেশানিগুলির কথা বলতেছি। আল্লাহ, সকলের পেরেশানিকে আপনি দূর করে দেন। আল্লাহ, আমাদের বাবা মা অনেকে কবরে শুয়ে আছে, আল্লাহ জানি না মমতাময়ী মা কেমন আছে, আল্লাহ জন্মদাতা বাবা কেমন আছে জানি না। আল্লাহ আল্লাহ বাবা মাকে কবরের মধ্যে শান্তিতে রাখেন। আল্লাহ, অনেকে তাদের আপন কলিজার টুকরা সন্তানকে কবরে শুয়ে আসছে, আল্লাহ সেই সন্তান, আল্লাহ যে সন্তান একটু ঘুমাইতে না পারলে মায়ের ঘুম হইতো না।